এটা কয় টাকা লাভ হয় যে আমি উঠামু?
নকল চাল বিক্রি করে আপনি টাকা উঠে নিচ্ছেন,
বাবা, এক মাসে 2 কেজি চাউলও বিক্রি হয় না। এটা আমরা যে কত,
এই চাল বিক্রি না হলে আপনি রাখছেন কেন?
তাহলে আপনার অপরাধ হয়নি।
আমি কি অপরাধ অস্বীকার করছি? আমি তো অস্বীকার করি না যে অপরাধ হয় নাই, আমি রাখছি, এটাই আমার ভুল।
আপনি যত কম কোঅপারেট করবেন তত কিন্তু আপনার বিরুদ্ধে অ্যাকশন বাড়বে। আপনি যদি বুঝতে পারেন তাহলে ভালো, না হলে কোঅপারেট করেন।
না স্যার, তো আমি বললাম ওই রেট দেয় নাই, এটা এরা ই করছে, আমি ওই জন্য
আপনি তাহলে দেখে দেখে নেননি যে রেট দেয়নি, তাহলে আপনি নিলেন কেন?
না, আমি দেখি নাই স্যার, যেটা সত্য।
ভিডিও থেকে তুমি শর্ট শর্ট ভিডিও করবা আর ছবি তুলবা।
আমি কইছি পরচুন চাউল আছে, এগুলো আছে,
যেমন বললেন আর নিয়ে নিলেন।
এক 20 কেজি চাউল আনছি আমি এক কার্টন, ওটা ব্যস্ত আমার মনে করেন চলে না, এটা পড়ে রয়েছে সপ্তাহে এক মাসে 1 কেজিও চলে না।
20 কার্টন না, আপনি চল
এগুলা এগুলো দামি জিনিস, গরিবে খাইতে পারে না
শুনেন, আপনি বহু বছর যাবত এই কাজ করেন।
না চলে তো আপনি রাখতেন না, আপনি তো ব্যবসায়ী মানুষ, যেটা চলবে না
ভাই। দুই একটা কাস্টমার আসে, দুই একটা কাস্টমার আসে, না দিলে রিটার্ন যায়, ওই হিসাবে আমি রাখছি।
না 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 না
ওই দু একটা কাস্টমারকে ক্ষতি করতেছেন, নকল পণ্য খাওয়ায়
না ক্ষতি করবো কেন, ক্ষতি করবো কেন? এই চাউল খাইলে কি ক্ষতি হইব?
হবে না।
না, এই চাউলে কোনো ক্ষতি হয় না।
না না না, এগুলো অ্যাকসেপ্টেবল হবে না। আপনার তাহলে অপরাধ হয়েছে কি মনে হচ্ছে না হয়নি?
না, আমি তো অপরাধ আমি স্বীকারই করলাম যে এটা আমার ভুল হয়েছে।
কি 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 ধরনের অপরাধ হয়েছে বলেন তো?
ওটা আমি আইন জানি না, যেটা সত্য কথা। আইন আপনারা জানেন, আমরা জানি না, আমরা সাধারণ মানুষ। আমি ওরকম লেখাপড়া করি নাই, আমার ছেলেপেলের এখন লেখাপড়া করাইতেছে।
এখন আমি যদি আরেকটু আপনাকে বলি, আপনি যেহেতু আইন জানেন না, তাহলে আপনি যে আইন জানেন না সেই আইনে আপনি ব্যবসা করছেন কেন?
ওই যে ট্রেড লাইসেন্স, ইনকাম ট্যাক্সের এগুলা আমি জানি, এগুলা করছি।
না না, আপনি তো আইন জানেন না বলছেন। আপনি কি, আচ্ছা যিনি জানেন ওনার কাছে আপনি কি গিয়েছিলেন যে আমাকে অ্যাজ এ ব্যবসায়ী হিসেবে আমাকে কি কি আইন জানা দরকার?
এগুলার আইন জানি না যে এগুলার যে আমার বেচা যাবে না। না, আমরা যাই নাই, যাই নাই, যাই নাই, যাই নাই।
কার কাছে গিয়েছিলেন?
খুচরা দোকানদার না আমরা, ওইরকম তো আমাদেরই না, পাইকারি না বাবা, এটা আমরা খুচরা দোকানদারি করি।
কেন জাননি? মানে খুচরা দোকানদারের আইন মানার দরকার নেই।
তা আপনি যদি আমার যতই পেঁচান আমি আপনার লোক পারুম না,
আমি তো পেঁচাচ্ছি না,
কারণ পারুম না এই জন্য আপনারা শিক্ষিত মানুষ আর আমরা হইলাম সাধারণ মানুষ, আপনাদের সাথে আমরা পারার কথাই আসে না।
আপনি উল্টা লাইনে হাঁটতেছেন।
ভাই লোকেশন দিয়ে দাও, লোকেশন দিয়ে দাও,
আপনাকে তো আমরা ওই লাইনে যাই নাই। আমাদের বক্তব্য স্পষ্ট, সেটি হচ্ছে যে আপনি জানেন না, তাহলে যিনি জানেন ওনার কাছে গিয়েছিলেন জানার জন্য?
লোকেশন দিয়ে দাও, তাহলে বুঝবে না। বাসন্তিক বলে বাসন্তিকে চলে যাবে।
কার কাছে যাবো, এনে তো কেউ নাই এরকম জানানো নাই।
কেউ নেই,
না, সরকারি কোনো অফিসে গেলে আরো হয়রানি হইতো।
কেউ নেই, তাই নাকি?
হ্যাঁ।
আমাদের কাছে আসছিলেন?
না, আপনার আমি সুনাম করি সবসময়, আপনার আমি
কোন অফিসে গেছিলেন আপনি?
কোন
হয়রানি করছে আপনাকে?
পত্রিকায়ও দেখি।
অফিসে গিয়েছিলেন এটা জানার জন্য?
আমরা ভূমি অফিসে যাই, যেই অফিসে যাই,
না না না, প্লিজ, ভূমি অফিসের সাথে এই ফরচুন চাল বিক্রি কি সম্পর্ক?
আমার দেশে একটা জমি আমি এই মিউটেশন করতে গেছি, যেখানে মিউটেশন করবো আমার সব কাগজপত্র আছে, আমার কাছে 60,000 টাকা চাই, আমি আই পড়ছি।
কথাটা আপনি অন্য লাইনে হাঁটতেছেন, ওই জন্য এই টাকাটা এখান থেকে উঠাচ্ছেন।
আমি না না ওটা উঠামু কেন, এটা কয় টাকা লাভ হয় যে আমি উঠামু?
নকল চাল বিক্রি করে আপনি টাকা উঠে নিচ্ছেন,
বাবা, এক মাসে 1-2 কেজি চাউলও বিক্রি হয় না। এটা আমরা যে কত
এই চাল বিক্রি না হলে আপনি রাখছেন কেন?
ওই যে দুই একটা কাস্টমার রিটার্ন যায় ওই হিসাবে রাখছি। এখন মনে করেন যে আমাদের বাঁচতে তো হবে।
নকল চাল বিক্রি করে বাঁচতে হবে।
না না, আমরা নকল চাল বিক্রি করবো। আপনি যা বলছেন আমি স্বীকার করছি।
আপনি যে নকল চাল বিক্রি করছেন এটা জানেন বললেই প্রথম যখন আপনাকে জিজ্ঞেস করা হয়েছে আপনি এটা দেখান নাই।
আমার দোকানে মনে করেন এক একশো আইটেম আছে, এক একশো আইটেমের মধ্যে একটা আইটেম পাইছেন।
একটা আইটেম শুধু নকল, বাকিগুলো আসল, এই তো।
তো এইগুলা তো দেখেন সবই এইগুলা কোম্পানির মাল, বাংলাদেশি।
এবং প্রত্যেকটা মালের আপনার ক্যাশ মেমো আছে, শুধু শুধু একটারই নাই, কোনটার সেটা নকলটার নেই।
প্রত্যেকটা মালে ক্যাশ মেমো নাই। ক্যাশ মেমো যেটা আমাদের পেড হয়ে যায় ওটা চেক ইন করে আমরা ক্যাশ মেমো ফালাই দিই, যেটা সত্য কথা।
আর কোনটার কেস মেমো নাই?
এই যে এগুলাতে আমরা লই কোম্পানিতে যখন টাকা টোকা পেস্ট হয় চেক ইন করে ফালাই দিই, মূল্য দেওয়া আছে।
তাহলে আপনার অপরাধ হয়নি।
আমি কি অপরাধ অস্বীকার করছি? আমি তো অস্বীকার করি না যে অপরাধ হয় নাই। আমি রাখছি, এটাই আমার ভুল, এটাই আমার অপরাধ।
আর একটা অপরাধ করেছেন, একটি হচ্ছে তো নকল বিক্রি করতেছেন, আরেকটা হচ্ছে কোঅপারেট করছেন। কোথা থেকে কিনেছেন তার কোনো প্রমাণক দিচ্ছেন না,
আমি তো বললাম যেটা সত্য কথা, আমি ওইটাই বলছি।
দেখাতে চাচ্ছেন না তো আপনি।
ওইটা তো এখানে আমার কইলাম না, আনছি 4-5 মাস আগে।
যদি করে থাকেন সত্য স্বীকার করেন, সেটার জন্য আপনার
তা আমি তো অস্বীকার করি না, আমি তো স্বীকারই করতেছি। আমি তো আছে,
আপনার প্যাড আছে না? প্যাড বের করেন, বেরে লিখে দেন যে অমুক দোকান থেকে আমি এই নকল চাল কিনেছি।
আমি নকল নাকি এটা আমি নিজেই জানি না। এটা আমার পেট আছে, এটা পেট।
জানেন না তাহলে বিক্রি করলেন কেন?
এই চাউল এই মার্কেটে আরো বহু দোকানে পাবেন।
মানে অনেকে তাহলে অপরাধের সাথে যুক্ত,
জি, সবাই বেচে এই চাউল, আমি একা বেচি এরকম না, যেটা সত্য ওইটাই।
এই যে না,
বহু দোকানে এই চাউল আছে,
বহু দোকানে একই চাল আছে,
বহু দোকানে একই চাউল আছে।
দিব লোকেশন দিব।
একই চাল আছে।
আমার এখানে এই 20 কেজি চাউল আনছি, এটা আমি
আরে ভাই এতক্ষণ লাগে না, আমার কাছে দাও।
কোথা থেকে নিয়ে আসেন এগুলো ওনারা?
বেচতেছি সব মৌলভীবাজার থেকে আনা।
মৌলভীবাজার।
জি জি,
আপনি লিখিত দেন আপনার প্যাডে।
এটা বন্ধ করো। মানে আমি লিখে দেবো, ওনার কাছে গেলে উনি তো অস্বীকার করবে। আমার তো ক্যাশ মেমোটা আমি ফালাই দিছি, ক্যাশ মেমো ফালাই দিছি, উনি কি অস্বীকার করবে?
অস্বীকার করবে কেন উনি? আপনি টাকা তো সবসময় নিচ্ছেন, কেন অস্বীকার করবে সে?
ওটা তো স্বীকার করবে না। হ্যাঁ না, ওনার তো ক্যাশ মেমোটা আপনার আমি দেখাতে পারিনি।
তার মানে কি আপনি নিজে নিজে শুনেন, নিজে প্যাকিং করেছেন?
আমি নিজে প্যাকেট করবো, এত বড় ব্যবসায়ী কি আমি হয়েছি ভাই?
তাহলে কে প্যাকিং করলো এটা?
তাইলে আমি এই বুড়া বয়সে ব্যবসা করে খাইতেছি।
তো ব্যবসা তো হালাল, আবার
হালাল অবশ্যই, বয়সও আছে মানুষের। যদি মানুষের সঞ্চয় থাকে তখন মানুষ কিন্তু করে না। এই যে আমি, আমার বয়স কত, এখন আমি ব্যবসা করে খাইতেছি, এটার দিকে দেখা একটু তাকান, আছে না আমার অসুখ বিসুখ আছে না, আমার ব্যবসা করতেছি, আমার
কোনো সমস্যা আছে এতে?
নাকি পার্সন
হার্টের সমস্যা, আমার দুইটা রিং পরানো আছে, তারপরে এই অবস্থা আমি ব্যবসা করে খাইতেছি, কারণ আমার তো চলতে হবে, আমার তো কেউ দিবে না 2 টাকা। মানে আপনি আমার অপরাধ হয়েছে, মানে আপনি কি করবেন ওইটা বলেন। একদম পেশায় লাভ নেই, আমি সোজা মানুষ, আমি সোজা মানুষ।
আপনি আপনি লিখিত দেন যে অমুক দোকান থেকে কিনেছি,
সোজা মানুষ। ওই দোকানে তো আমার কাছে ক্যাশ মেমো এখন নাই, উনি তো অস্বীকার করবে।
ক্যাশ মেমো লিখে দেন যে অমুক দোকান থেকে কিনেছেন,
ওই সময় তো উনি তো অস্বীকার করবে যে আমি আমার থেকে নেয় নাই, তাই আমি এটা কি করবো?
তার মানে আপনি নন কোঅপারেটিভ।
না, আমি লিখে দিতে পারবো। ওনার কাছে গেলে উনি বলবো আমার থেকে নেয় নাই। এই যে যেটা আনছি, যেটি আছে ওইটা আমি দেখাইলাম।
আপনি যত কম কোঅপারেট করবেন তত কিন্তু আপনার বিরুদ্ধে অ্যাকশন বাড়বে। আপনি যদি বুঝতে পারেন তাহলে ভালো, না হলে কোঅপারেট করেন, তাহলে
না স্যার, তো আমি বললাম ওই
কি বলেন?
কোঅপারেট করেন, যেটা বলতেছি সেটা
লিখে
এই যেগুলো আমি আনি।
করেন।
দেন, লিখে দেন, লিখে দেন যে এই দোকান থেকে নিয়েছি। কোন দোকান থেকে এই বাসমতি চাল, বাসমতি নকল চাল কিনেছেন সেটা লিখে দেন। তার মানে আমার নতুন অভিজ্ঞতা হলো যে আপনার তেমন অপরাধ হয়নি অল্প।
না, আমি এটা বলি নাই ভাই, আমি বলছি আমার অপরাধ এটাই, আমি জানি না,
তাহলে কি জানেন না আপনি?
আমি জানি না যে এটা যে এই ইম্পর্টেন্ট না নকল,
এটা যে নকল এটা আমরা জানি না।
আপনি জানেন না?
এটা আমরা জানি না।
জি না, এটা আমরা জানি ইন্ডিয়ার থেকে আসে, ইন্ডিয়ার থেকে আসে এগুলো।
আচ্ছা, আসল আপনি কিভাবে বুঝলেন এটা?
এই যে আপনার সব RS টাকা টাকা সব ইয়ে দেওয়া আছে, সব লেখা আছে এখানে।
কোথায় ইন্ডিয়া থেকে আসছে প্রমাণ? থামেন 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 থামেন, প্রমাণ এটা ইন্ডিয়া থেকে আসছে প্রমাণ। কে নিয়ে আসছে এটা?
কে নিয়ে আসে এটা তো আমি বলতে পারি না, আমি
আমরা মৌলভীবাজার থেকে আনি, মৌলভীবাজারে অনেক জিনিস পাওয়া যায়।
তো এখানেই তো নকল। থামেন থামেন, ধৈর্য ধরেন, একজন একজন করে কথা বলেন।
আচ্ছা তুমি লেখো, তুমি লেখো, তুমি কোনো কথা বলো না।
এই আপনার আরো সহজ বলি, আপনার কাছে এই জিনিসটা না এসে এটা আসলো কেন?
দেখেন তো এখানে লেখা আছে না কে নিয়ে
জি
এই জিনিসটা না এসে আপনার কাছে এটা কিভাবে পৌঁছাইলো?
আসছে? লেখা আছে ইম্পোর্টারের নাম, ঠিকানা লেখা
আমি তো এটা মৌলভীবাজার থেকে আনছি, এটা আমি
হ্যাঁ জি হ্যাঁ,
আছে, তার কন্ট্যাক্ট নাম্বার লেখা আছে, এমআরপি লেখা আছে, আপনার এটাতে লেখা আছে
এটা তো ডাইরেক্ট ইন্ডিয়ার থেকে আসছে, এটা বলে আমাদেরকে।
কে নিয়ে আসছে,
এটা তো আমরা যার থেকে নিচ্ছি তারা বলে, আমরা তো খুচরা আনি এখানে, আমরা তো আর যাই না কে নিয়ে আসছে কে নিয়ে আসছে।
যার কাছ থেকে নিয়েছেন,
আমরা তো পলাশ যে বললো পলাশ ট্রেডার্স থেকে নিয়ে আসছে।
আচ্ছা ওটা লেখা দাও, লেখা দাও, ঝামেলা করে নিলে লাভ নাই অনেক।
আচ্ছা, পলাশ ট্রেডার্স থেকে কি লিখবো?
কোন দোকান থেকে আপনি এই নকল ফরচুন রাইস, কি বলে ফরচুন
হ্যাঁ হ্যাঁ, নাম লিখে দিচ্ছি।
বাসমতি
বাসমতি রাইস কিনেছেন সেটা লিখে দেন।
তো বলা হয় যেগুলো ইন্ডিয়ার থেকে আসছে ওই ইয়েতে। এখন এটা যে একবারে নকল বা কিছু
ইন্ডিয়া থেকে আকাশপথে এসে ওনার দোকানে পড়েছে,
ওটা উনি জানেন না, ওটা আমাদেরকে তো বলবেন।
আপনার দায়িত্ব আছে না জানার?
ভাই এগুলা যদি
আমরা খুচরা নিয়ে আসি, আমরা কত ইয়ে, আপনি ছোটখাটো ব্যবসায়ী,
আমরা হলাম সাধারণ ব্যবসায়ী, ওটা তো আমি বলতেই আছি।
ছোটখাটো ব্যবসায়ী খুচরো নিয়ে আসেন, আপনার কোনো আইন কানুন মানার দরকার নেই।
আমাদেরকে বলবেন না। না, অবশ্যই আইন কানুন তো আছে আমাদের।
আপনাদের যেরকম আইন, ওই আইন হিসাবে করলে তো আমরা তো ব্যবসায়ী করতে পারবো না, কেমনি করুন?
কেন করতে পারবেন না? কি সমস্যা?
সমস্যা আছে না, অনেক
কি সমস্যা আছে?
লাভ একটু কম হবে নাকি?
রকমের সমস্যা আছে।
ইয়ে চকবাজার না দেখি
দুই নম্বরই করা যাবে না
মূল্য তালিকা দিলে আপনার লাভ কম হবে।
না না, দুই নম্বরে কি, দুই নম্বরে করলে বুড়া বয়সে কি দোকানদারি করতাম?
তাহলে?
তাহলে তো বাড়ি গাড়ি করে বয়ে থাকতাম।
এগুলো সব কেটে এটার রেকর্ড নেন, এখানে ঢেলে দেন, দিয়ে আপনি অ্যাজ ইউজুয়াল চাল হিসেবে বিক্রি করবেন। দ্রুত করে ফেলেন।
হ্যাঁ ভালো।
আপনি কাছে আসেন। আইনে যেটি বলা হয়েছে, আমরা আপনাকে সতর্কতামূলকভাবে আপনার সব সামর্থ্য, সব অপরাধ আমলে নিয়ে 50,000 টাকা জরিমানা আরোপ করা হলো আপনাকে। টাকাটা পরিশোধ করবেন এবং মূল্য তালিকাটা এক্ষুনি দেওয়ার ব্যবস্থা করেন। যান।